শুভ সকাল, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ কৃষ্ণ জন্মাষ্টমী, আজকে সেই জন্য দেখো রোদ উঠেছে, আর অবশ্য দূরে একটুখানি মেঘলা করে রয়েছে আকাশটা, একটু কালো করে রয়েছে। তো জন্মাষ্টমীর দিনে বেশ সুন্দর রোদ উঠেছে। আর সকালটা দেখো একদম নিস্তব্ধ, গাছের পাতাগুলোও যেন নড়ছে না। সকালের কাজকর্ম সব সারলাম, ফুলও তুলে নিয়ে আসলাম। আর অল্প ফুল পায়েলের বাবাকে বলেছি আজকে একটু কিনে নিয়ে এসো, জানি না কি করবে। ও তো সকালের ব্রেকফাস্ট খেয়ে বেরিয়েছে প্রতিদিনের মতো। আর আমিও এখন একটু রান্নাবান্নায় লেগে গেছি, মানে একটু কিছুই না, একটু আলু কেটে বসিয়েছি, আর এখন বিছানাটাও তুললাম। একটু আলু কেটে সেদ্ধ করে নিচ্ছি আর কি। তো এখন রান্না করতে এলাম, তো ভাত বসিয়ে দিয়েছি। আজকে একটু পোলাও বানাবো। আজকে বিশেষ সবজি ছিল না আর কি বাড়িতে, আর ভাবলাম আজকে জন্মাষ্টমী, এই দিন একটা যা হোক অন্য কিছু একটা আইটেম করি, তার জন্য একটু আলু কেটে আলুর দমই বানাবো। নিরামিষ আলুর দম না, খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর এই ঘরে বিছানাটাও আগে তুললাম। এখন সকালের যেসব ঝাড় ফাড় দেওয়া সেগুলো তো সকালবেলায় করে নিই, পায়েলের বাবা বেরোনোর আগেই সেগুলো কমপ্লিট করি, করে ব্রেকফাস্টে দৌড়ে যাই, চা ব্রেকফাস্ট এগুলো করি। তো আজকে যাই হোক বাড়িতেই একটুখানি ছোট্ট করে, যদিও আমার রাধাকৃষ্ণ নেই, কিন্তু যাই হোক নারায়ণ আছেন, তো সেই হিসাবে আমি ভাব একটুখানি অল্প করে, কারণ শাশুড়ি মা করতেন তো ওই নিয়ম যেহেতু এত বছর ধরে দেখে এসেছি, আমাদের জন্মাষ্টমী তো অনেক বড় করেই করতো উনি যতদিন ছিলেন আর কি। শেষের দিকে অতটা পারেনি, শেষের দিকে অল্প লোকই বলতাম আর কি, কিন্তু একটা সময় বিশাল বড় করেই এই পুজোটা হতো। আর এই কৃষ্ণ জন্মাষ্টমীটা হতো আর লক্ষ্মী পুজোটা হতো, এই দুটো পুজোই বড় করে হতো। তো যাই হোক, এখন নিয়ম যেহেতু এতদিন দেখে এসেছি, ওই জন্য নিয়ম রক্ষার্থে বাড়িতেই অল্প করে একটুখানি যা হোক কিছু ঠাকুরকে দেবো আর কি, তো ওই জন্য উপোস রয়েছি। আর রান্না তো বসালাম, এখন যাই হোক একে একে দেখি কি রান্না করি। কাজকর্ম তো শুরু করলাম, দেখা যাক কি হয়।
আর তোমরা জিজ্ঞাসা করেছিলে যে পায়েল চশমা কিনেছে কিনা, না চশমা কেনেনি গো, ও ফিরে চলে এসছে, বলছে না মা এখন আর কিনবো না। আমি ভেবেছি কি বলতো, ওর যদি চশমা কেনাই হয় কোনো সময়, কারণ এইটা অনেক বছর ধরে যেই চশমাটা পরে রয়েছে ওটা হিমালয়া থেকেই কেনা হয়েছিল, আমাদের এখানে যে হিমালয়ার দোকান। আর ছোটোবেলায় একবার লালবাজারের কথা তোমরা বলেছো, হ্যাঁ লালবাজারে একবার ওখান থেকে কেনা হয়েছিল তখন ছোটোবেলায়। ওর অনেক ছোট্ট বয়স থেকেই চোখের সমস্যা, প্রথম থেকেই হয়তো হয়েছিল, আমি বুঝতে পারিনি। ও যখন প্রেপে পড়ে ওই তখনই দেখতাম খালি ঝুঁকে ঝুঁকে খালি পড়াশোনা করতো, তারপরেই চোখ দেখালাম, তারপরেই ওর চশমা শুরু হলো। তো সেই থেকেই চশমা। এখন ভেবেছি কি বলতো, যে চশমা যদি ও চেঞ্জও করে, চেঞ্জ করবে বলতে কি হয়তো একটা রেখে দিল আর কি, কিন্তু চশমাটা তাহলে চোখ দেখিয়ে ডাক্তার দেখিয়ে চেক করে তবে কিনবো। এখন আর কেনা হয়নি। ও বাবার সাথে গিয়েছিল সেদিন, তাই আমায় জিজ্ঞাসা করছিল মা এখানে লেন্স কার্ট দেখলে? আমি বললাম যা একবার দেখে আয় কীরকম, তো ওই জন্যে গিয়েছিল আর কি লেন্স কার্টে। তো আমি কোনোদিন যাইনি, অনেক দিনই হয়েছে, প্রায় কয়েক বছরই হয়েছে, দু চার বছর তো হয়েছেই, কিন্তু যাওয়া হয়নি আর কি। প্রয়োজন না পড়লে আর মানুষ কেন যাবে, তাই না? তো সেই জন্যই। তো চলো এখন রান্না বান্না শুরু বসিয়েছি যখন, এখন রান্নাটা তো শেষ করতে হবে, তারপরে পুজোতে যাব একেবারে। ওই পায়েল আর পায়েলের বাবার খাবার দাবার বানিয়ে। আর এই দেখো, এই যে দেখেছো, এ আবার আরেকটা, এ তো অবাধ বিচরণ আমাদের বাড়ির ওপর দিয়ে। আর বেচারা কি করবে বলো তো।
এই যে এখানে বাসন্তী পোলাও আর কাশ্মীরি আলুর দম, আর এখানে একটু চাটনি। এই হচ্ছে আজকের মেনু।
এই সব জামা কাপড় মা কেচে এখন ভাঁজ করে রেখেছে। এবারে এগুলোকে যথাস্থানে গুছিয়ে রেখে দেবে মা। তো ঠাকুরকে সুন্দর করে স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। ভোগ নিবেদনও কমপ্লিট, ভোগ নিবেদন হয়ে গেছে। তো এখন আরতি চলছে ঠাকুরের।
জয়
এরপরে পাঁচালি পড়বে মা।
ওম গঙ্গনেশায় নমঃ, গঙ্গনেশায় নমঃ, গঙ্গনেশায় নমঃ, ওম হনুমতে নমঃ, হনুমতে নমঃ, হনুমতে নমঃ। জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয়
আজকে লোকনাথ বাবারও জন্মদিন,
কৃষ্ণ জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
জন্মাষ্টমীর সাথে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। জন্মাষ্টমী ব্রত কথা। দিলীপ রাজগণ বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তি মনে, নারায়ণ স্বর্গত্যাজি কিসের কারণে?
ওম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহরং।